তিনি এমন এক সত্তা যিনি পাক এবং পবিত্র। তিনি এমন এক সত্তা যিনি এই মহাবিশ্বকে তৈরি করেছেন এবং এই মহাবিশ্বের মধ্যে যা কিছু আছে সব কিছুকে নিয়ন্ত্রণ করেন। তিনি এমন এক সত্তা যিনি প্রতিটি প্রাণীকে সৃষ্টি করেছেন এবং তার বেঁচে থাকার জন্য যথাযথ ব্যবস্থা করে দিয়েছেন। তিনি এমন এক সত্তা, তিনি চাইলে যা ইচ্ছা তাই করতে পারেন। তিনি এমন এক সত্তা যিনি আমাদের ভাগ্যকে নিয়ন্ত্রণ করেন। আমরা যা কিছু করি সব কিছুই তার শক্তির মাধ্যমেই করি। তিনি আমাদেরকে কাজ করার শক্তি দিয়েছেন, তাই কাজ করি। তিনি আমাদেরকে চিন্তা করার শক্তি দিয়েছেন, তাই আমরা চিন্তা করতে পারি। এবং তিনি আমাদেরকে খাবার খাওয়ার তৌফিক দিয়েছেন, যার কারণে আমরা খাবার খেতে পারি। তিনি হচ্ছেন মহা সৃষ্টি, মহাসৃষ্টিকারী, আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পালনকর্তা, আমাদের নিয়ন্ত্রক আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ইখলাসের মধ্যে বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক এবং অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনি কাউকে জন্ম দেননি, তাকেও জন্ম দেওয়া হয়নি, সুতরাং তার সমতুল্য কেহ নাই। তো সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত কিনা? অবশ্যই উচিত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা দিয়েছেন তার শুকরিয়া জ্ঞাপন করা, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা, তার গুণকীর্তন করা, এটা হচ্ছে আমাদের নৈতিক দায়িত্ব। আর এটা আমাদের সর্বোপরি করেই যেতে হবে, কারণ তিনি আমাদের শক্তি না দিলে আমরা কখনোই কোনো কাজ করতে পারতাম না। তিনি আমাদেরকে সুস্থ রাখেন বিধায় আমরা সুস্থতা অনুভব করি। আসমান জমিনে যা কিছু আছে সব কিছুই তার রিজিকের উপর, তার দেয়া রিজিকের, তার দেয়া অনুগ্রহের উপর নির্ভরশীল। তাই আমাদের উচিত হবে মহান সৃষ্টিকর্তাকে স্মরণ করা, শুকরিয়া করা এবং প্রত্যেকটি ভালো কাজ শুরু করার পূর্বে আমাদের উচিত তার নামকে স্মরণ করা এবং শেষে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাকে স্মরণ করার তৌফিক দান করুক এবং তার প্রত্যেকটি হুকুম আহকাম মেনে চলার তৌফিক দান করুক। আমিন।